আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam channel থেকে সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, বাংলাদেশে কি এখন কোনো সরকার আছে? অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে বাংলাদেশে এখন কোনো সরকার নাই, বা পুরা বাংলাদেশটা একটা খোলা মাঠের মতন। যে যেমন ইচ্ছা সেই তেমন মব করছে, সন্ত্রাসী করছে, একজনকে আরেকজন মারছে, আরেকজনকে আরেকজন মারছে, মানুষকে, জীবন্ত মানুষকে ধরে এনে তাকে মেরে, তাকে গাছে ঝুলায়ে পোড়ায় ফেলা হচ্ছে। অথচ সরকার কোনো ভ্রুক্ষেপ করছে না, সরকারের কোনো প্রতিনিধি সেখানে কোনো খোঁজ খবর নিচ্ছে না। দুই দুইটা পত্রিকা অফিস এই সন্ত্রাসীরা, মব সন্ত্রাসীরা তারা পুড়াই দিল। প্রথমে লুটপাট, পরে ভাঙচুর, তারপরে আগুন ধরাই দিল। প্রথমে প্রথম আলো অফিসে তারা হামলা চালায়। এই প্রথম আলো অফিসে 1 থেকে 1.5 ঘন্টা ধরে তারা মব করেছে। এর ভিতরে পত্রিকার সম্পাদক সরকারকে ফোন দিয়েও পায়নি। পরে তারা ডেলি স্টারে গেছে। ডেলি স্টারে সব কিছু কমপ্লিট শেষ, ভাঙাচোরা শেষ, লুটপাট করা শেষ, আগুন দেওয়া শেষ, তারপরে গেছে। আগুন জ্বলা অবস্থায় যখন সাংবাদিকদের, এই মব সন্ত্রাসীরা সাংবাদিকদের পুড়ায় মারবে, তখন আর্মিরা গেছে, যেয়ে তাদেরকে উদ্ধার করেছে। কিন্তু আর্মিরা পুরা 2টা ঘন্টা পরে গেছে। এর আগে আর্মিরা কোথায় ছিল? এখন পুলিশের কোনো কিছু করার নেই, কারণ সরকার পুলিশের কাছ থেকে অস্ত্র কেড়ে নিছে। পুলিশের লাঠি ছাড়া কিছু নেই। আমি এবং পুলিশ, এই দুইটার ভিতরে এখন কোনো পার্থক্য নেই, কারণ অস্ত্র ছাড়া একটা বাহিনীর সদস্যদের কোনো মূল্য নেই। সাংবাদিকদের তারা মেটিকুলাস একটা ডিজাইনের ভিতরে সাংবাদিকদের রেখে আগুন ধরাই দিয়েছে, তার মানে তারা সাংবাদিকদের পুড়ায় মারার প্ল্যান করেছিল, কিন্তু আল্লাহ তাদের বাঁচিয়ে দিছে। যেভাবে হোক তারা বেঁচে আসছে, কয়েকজন আহত হয়েছে এবং একজন সাংবাদিক সম্ভবত পুড়ে মারা গেছে। এই যে চারিদিকে দেখেন ধর্ষণ হচ্ছে, একের পর এক ধর্ষণ হচ্ছে, সরকার কোনো ভ্রুক্ষেপ করছে? কোনো ভ্রুক্ষেপ করছে না। আবার আর এক দল কি বলছে, হুজুররা বিপ্লবী সরকার গঠন করবে। কিন্তু যারা এই বিপ্লবটা যাদের নেতৃত্বে আসছিল, এই আন্দোলনটা যাদের নেতৃত্বে আসছিল সেই এনসিপি, তারা এখন এগুলো দায় নিতে চায় না। আর একজন বিপ্লবী সরকার গঠন করলে তখন তারা হয়তো সরকারে যে যোগদান করবে, কিন্তু কোনো অন্যায়ের দায় তারা নেবে না। তারা ভালো কাজের দায় নেবে, তারা খারাপ কাজের কোনো দায় নেবে না। তাদের দলের লোক যে মব করবে, সন্ত্রাসী করবে, ভাঙচুর করবে, চাঁদাবাজি করবে, আগুন ধরাই দেব, লুটপাট করবে, মানুষ মারবে, তারপরেও তারা কোনো দায় নেবে না। বলবে যে ওটা আমাদের না, ওটা ফ্যাসিবাদের দোসর। কিছু হলেই যখন দেখছে যে তারা ধরা খেয়ে যাচ্ছে, তখন পুলিশ দিয়ে তদন্ত করাবে, তদন্তের রিপোর্ট দিব, এ আগে আওয়ামী লীগ করত। তাহলে আওয়ামী লীগ যে করতো, আপনার দলে ভিড়ানোর সময় তাদের কি বায়োডাটা নেননি? তারা আগে কোন পার্টি করত? এই যে 32 নম্বর যেভাবে ভাঙলো, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী চুপচাপ করে দাঁড়ায় দাঁড়ায় দেখিছে। এর আগের বার প্রথমবার সেনাবাহিনী কোনো কিছু করেনি, তৃতীয়বার কোনো কিছু করেনি, মাঝখানে বাধা দিছিল, এবার আর বাধা দেয়নি যে যা যতটুকু আছে ভাঙ্গে চুরে ঝামেলা মিটা, আমরা আর ওই তারিখে তারিখে যাব আর জ্ঞান নামের ভিতরে পড়বে, এটা এর ভিতরে আমরা নেই। আমার সরকারের কাছে একটা প্রশ্ন যে এই যে হাদি হত্যাকারীরা কিভাবে গেল, কিভাবে গেল? এটা তো সরকারের একটা প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো মদত আছে, মদত ছাড়া তারা বর্ডার পার হতে পারে না, কোনোভাবেই না। আপনারা কি বাংলাদেশে শিল্প সাহিত্য রাখিছেন? শিল্প সাহিত্য রাখেননি, শিল্প সাহিত্য রাখেননি। দেশের ইতিহাসকে আপনারা হত্যা করেছেন। কারণ এই বিপ্লবটা যখন হয় তার 2-3 মাস পরে ঢাকা মোহাম্মদপুরের একটা কলেজ, কেন্দ্রীয় কলেজ, কেন্দ্রীয় কলেজের সমস্ত ইতিহাসের বইগুলো, মুক্তিযুদ্ধের বইগুলো মাঠের ভিতর আইনে সেটা আগুন ধরাই দিছে। কারা দিছে আমরা জানি, সরকারের কাছে খবর আছে, কিন্তু তাদের কাছে কি সরকার কোনো ব্যবস্থা নিছে? তারা বই পোড়ানোর সময় বলে এটা মিথ্যা ইতিহাস, বড় বড় নাম করা ব্যক্তির তাদের ইতিহাস লেখা। হুমায়ুন আহমেদের বইও সেখানে আসছিল, পুড়াই দিছে। সুনীল গঙ্গোপাধ্যায়ের বই ছিল, বাংলাদেশে বড় বড় নামকরা ব্যক্তিত্বদের বই ছিল। ওই ইতিহাসের বই পুড়াইতে যেয়ে তারা অনেক মূল্যবান বই তারা পুড়াইছে। অর্থাৎ এখন যে উগ্রবাদীদের সমর্থনপুষ্ট লোকজন এই যে এইগুলো করছে, অ্যাকচুয়ালি আমাদের ইউনূস সাহেব তো উগ্রবাদীদের পক্ষেই কাজ করছে, এই জঙ্গিদের পক্ষেই কাজ করছে। না করলে তো তাদের অ্যারেস্ট করতো, ব্যবস্থা নিত। তোরা বই পোড়াইছিস কেন, এই যে এগুলো এগুলো করছিস কেন? বিভিন্ন জায়গায় যে অন্যায়গুলো হচ্ছে তার কোনো বিচার আচার দেখছি না আমরা। দেশের সব কিছু ধ্বংস করে দিচ্ছে, এমনকি রবীন্দ্রসঙ্গীতের বই কোনো জায়গা পাইলে সেগুলো পুড়াই ফেলাচ্ছে। কয় হিন্দু লোক লিখেছে, এগুলোর বই এখানে চলবে না। তার মানে কি বোঝেন, পুরা দেশটা একটা পাকিস্তানের অঙ্গরাজ্য হয়ে গেছে। হিন্দুদের বই পড়ানো যাবে না, হিন্দু লোক রাখা যাবে না, তারা পুড়াই মেরে ফেলাই দিতে হবে। এই যে এখন এই সরকারের হাত পড়েছে আর এক জায়গা, সেটা হচ্ছে কোথায় জানেন? বাংলাদেশের সমস্ত কৃষ্টি কালচারগুলো এই সরকার ধ্বংস করে দিবে, কোনো কৃষ্টি কালচার রাখবে না, সে পথে আগাচ্ছে। সর্বশেষ যে কথাটা বলবো, সুধী দর্শক, কান পাতলে শোনা যাচ্ছে, এটা কথাটা ভাসে বেড়াচ্ছে এখন, যে কোনো মুহূর্তে এটা মানে সন্ত্রাসের কবলে পড়তে পারে, জানি না কি হবে। তারপরেও সবাইকে সতর্ক করাই দিলাম। এই উগ্রবাদী দলগুলোর এখন চোখ পড়েছে বাংলাদেশের এফডিসি। নাটক পাড়ার নাটক শেষ, শিল্প সাহিত্য শেষ, আর্টও শেষ, এখন তারা সর্বশেষ সিনেমা ইন্ডাস্ট্রিজের দিকে চোখ দিছে। তারা এখানে হিসাব কিতাব করছে যে কিভাবে ভাঙ্গা যায়, কিভাবে কি করা যায়, এদিকে তাদের নজর। এখন আপনাদের বললাম, আপনারা সামনে ওয়েট অ্যান্ড সি, আপনারা সামনে আগান, তারপরে দেখা যায় কি হয়। পুরা এফডিসি আগুন ধরায় পুরাই ফেলাই দিলে, পুরা এফডিসি যদি ভেঙে চুরে ফেলাই দেয়, তখন তারপরে হয়তো আমরা উহ আহ এগুলোই করব। সরকারও কি করবে, এক গামলা সমবেদনা জানাইব, এক বালতি দুঃখ প্রকাশ করব, আর এক ডিরাম নিন্দা জানাইব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।